হয়েছে হয়েছে, কি আর কাজ করো, ওইটুকুনি রান্নাই তো করো, আর সারাদিন শুয়ে বসেই কাটাও। কি দিন শেষে এটাই শুনতে হয় তো সবার? হ্যাঁ, এটাই শুনতে হয়। আমরা হাউসওয়াইফ, আর আমরা হলাম দিবারাত্রি 24 ঘন্টা পরিষেবা দেওয়ার জীবন্ত মেশিন। আর এই জীবন্ত মেশিনেরও যে একদিন শরীর খারাপ, অনিচ্ছা, অনীহা এগুলো থাকে, এগুলো কি কাউকে বুঝতে দেওয়া হয় না কেউ বুঝতে পারে? কেউ বুঝতে পারে না। কিন্তু তারপরেও আমাদের নিখুঁতভাবে সংসারটাকে গুছিয়ে গাছিয়ে কাজ করতে হয়, ঘরের পরিপূর্ণ কাজ একা হাতেই সামলাতে হয়। কিন্তু তারপরেও আমরা যদি ওয়ার্কিং লেডি হতাম তাহলে হয়তো এরকমটা শুনতে হতো না, কিন্তু যেহেতু আমরা বাড়িতে থাকি তাই দিন শেষে এটাই শুনতে হয় যে কি করো। কিন্তু আমাদের একটা জলের বোতল ভরে দেওয়ারও লোক থাকে না, সেটাও নিজে হাতেই করতে হয়। এবং কি হাজব্যান্ড কাজে বেরোনোর আগে তার রুমাল, গেঞ্জি, মোবাইল ফোনটা এগুলো হাতের সামনে তুলে দেওয়াও আমরা করে থাকি। কিন্তু আমরা কোথাও বেরোনোর সময় হয়তো আমাদের দরকারি জিনিসটা খুঁজেই পাই না, কিন্তু কাকে বলবো, আমাদের তো কেউ নেই দেওয়ার বা করার, তাই নিজেরটা নিজেকেই সামলাতে হয়। তারপর তো ঘরের পরিপূর্ণ কাজ তো আছেই, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, গ্যাস মোছা, বাচ্চাকে খাওয়ানো, পড়ানো, পুজো দেওয়া, ঘরের সমস্ত রকম কাজকর্ম, জামা কাপড় গোছানো, সব কিছু। আলমারি খুলে যদি অগোছালো থাকে, সারাদিন কী করো, আলমারিতে জামা কাপড়টাও গুছিয়ে রাখোনি, সারাদিন পর ঘরটা যদি অগোছালো থাকে, বাচ্চা যদি ছড়িয়ে ছিটিয়ে রাখে, এগুলো কি করে রেখেছো, এগুলো ঘরটাকেও কি গুছিয়ে রাখতে পারোনি? কিন্তু গোছাতে গোছাতে আমরা যে নাজেহাল। কিন্তু তারপর যদি একদিন রান্না খারাপ হলো তাহলে তো আরও কত কথা শুনতে হয়। কিন্তু রান্নাটা কি কেউ ইচ্ছে করে খারাপ করে? না, ইচ্ছে করে খারাপ করে না, কিন্তু তাদেরও হয়তো ইচ্ছে অনিচ্ছা ভালো মন্দ সবারই থাকে, যার কারণে রান্নাটা হয়তো খারাপ হয়ে যায়। কিন্তু তাদের কখনো গালমন্দ করে কথা না বলে একটু পজিটিভ এনার্জি দিয়ে কথা বলে দেখুন, দেখবেন তারা নেক্সট টাইম আরও বেটার করার চেষ্টা করবে। তারা অনেক কাজে পজিটিভ এনার্জি পাবে আর দশভুজা হয়ে আপনার সংসারের জন্য, আপনার ফ্যামিলির জন্য খেটে যাবে। আর প্রত্যেকটা মেয়েই বাবার বাড়িতে এক গ্লাস জল তুলেও খায় না, কিন্তু তারা সংসারে এসে বিয়ের পর ঘরে বাইরে সবটাই সামলায়। তারপরেও তাদের একটু পজিটিভ এনার্জি দিয়ে কথা বলুন, দেখবেন তারা দশভুজা হয়ে সবটা করবে। আর প্রত্যেকটা হাউসওয়াইফই সাক্ষাৎ দশভুজা। আর এর মধ্যেও আমাদের না আছে কোনো মান্থলি বেতন, না আছে কোনো হাত খরচা, কিন্তু দিন শেষে ওটাই শুনতে হয় কি করো। তাই আমি প্রত্যেকটা হাউসওয়াইফকে বলবো যে সবারই কিছু না কিছু করা দরকার, আর তার মধ্যে সবারই একটা নিজস্ব কোনো শখ থাকে, সেই শখের কাজটাকেও একটু টাইম বের করে করো, দেখো খুব মনটা ভালো লাগবে। একজনের নাচ, গান, ড্রয়িং, পার্লারের কাজ, সব কিছু থাকতে পারে। আমার যেমন পছন্দের কাজ সেলাই করা। তো হাজার কাজের মধ্যেও একটু টাইম বের করো নিজের জন্য, দেখবে ভালো লাগবে। আর হ্যাঁ, প্রত্যেকটা হাউসওয়াইফেরই কিছু না কিছু করা দরকার, তাই সবাই কিছু না কিছু চেষ্টা করো, দেখবে কারো কাছে হাত পাততে হবে না, আর দুটো কথাও শুনতে হবে না। আর সত্যি আমরা যদি হাউসওয়াইফরা 10 দিন বাড়িতে না থাকি, তাহলে কিন্তু তারা বুঝতে পারে যে বাড়িটা কত অগোছালো, ঘরটা কত শূন্য মনে হয়, কিন্তু কখনো তোমাকে বুঝতেই দেবে না। কিন্তু কেন সেটা? যার যেটা প্রাপ্য তাকে সেই সম্মানটা দেওয়া উচিত। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর নেক্সট টাইম নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার না করতে পারলে আমারও ভালো লাগে না, তাই তো তোমাদের সাথে এইটুকখানি কথা তুলে ধরলাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।